আজ যে ছবিটি আঁকছি সেটা কোনো ভিডিও বা কোনো রেফারেন্স ছবি থেকে দেখে আঁকা না। যখন ভেবে পাচ্ছিলাম না কী আঁকা যায়, তখন ফোন গ্যালারি চেক করতে করতে একটি ছবি চোখে পড়ে, যেটা কিনা আমি আমাদের বাসার ছাদ থেকে বিল্ডিংয়ের কিছু অংশ সহ আকাশের ছবি তুলেছিলাম। সেদিন আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছিল, এজন্য একটা ছবি তুলে রেখেছিলাম। কিন্তু তখন ভাবি নাই সেই ছবিটি আমি রং তুলির সাহায্যে তুলে ধরব। বাস্তবে যতটা সুন্দর লাগছিল ততটা ভালো আঁকতে পারি নাই, তবে চেষ্টা করেছি। আমার তোলা ছবিটি ভিডিও শেষে অ্যাড করে দিব। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে এবং আমার তোলা ছবির মতো কতটুকু আঁকতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা আগেই পেয়ে যান।